একসময় সুনিতা উইলিয়ামস মহাকাশে যাওয়ার সময় এর দুটো বন্ধুকে সঙ্গে করে মহাকাশে নিয়ে যান। একজনের নাম ক্লিওপেট্রা, আরেকজনের নাম নেফারদিনী। এই বন্ধু দুজন আসলে কে? ক্লিওপেট্রা ও নেফারদিনী আসলে দুটো মাকড়সার নাম। মানুষের দুটো হাত, কিন্তু খেলাধুলার দুনিয়ায় এমন একজন ছিলেন যার একটা হাতই ছিল না। উনিশশো তিরিশ সালের ফুটবল বিশ্বকাপে এই হাত না থাকা খেলোয়াড় গোল করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেন। আপনি কি জানেন এই ফুটবলারের নাম কি? Hector Castro. আমাদের দেশে একটা জাতীয় সঙ্গীত, কিন্তু এমন একটা দেশ আছে যার অনেকগুলো জাতীয় সঙ্গীত। এখন বলুন ওই দেশটার নাম কি? ওই দেশটির নাম নিউজিল্যান্ড। সারা দেশের মানুষ ক্রিকেট জ্বরে আক্রান্ত, কিন্তু আপনি কি জানেন টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম কে ব্যাট করেন? টেস্ট ক্রিকেটার ইতিহাসে প্রথম ব্যাট ধরেন চার্লস ব্যানারম্যান। তাহলে প্রশ্ন থেকেই যায় যে চার্লস ব্যানারম্যান যদি প্রথম ব্যাট করেন তাহলে প্রথম বলটি কে করেন টেস্ট ক্রিকেটের ইতিহাসে? টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম বলটি করেন আলফ্রেডস। লন্ডনের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর যে হেল্পলাইন চালু হয় সেটাই বিশ্বের প্রথম হেল্পলাইন। নাম্বারটি কত? নাম্বারটি নশো নিরানব্বই।